বন্ধুগণ, আমার বন্ধু আইছে আজকে ক্ষেতের মধ্যে ওষুধ দিতে বলি। এই ক্ষেতের মধ্যে মেঘ বাদল কিচ্ছু নাই, ঠাডা হচ্ছে। কারণ ঠাডার ওষুধ দিতে আছে। ওই দেখেন স্প্রের মধ্যে পানি নাই, কিন্তু স্প্রে দিতে আছে। এই এটা হলো আমার বন্ধু রাতুল আহমেদ।
বন্ধুগণ, আমরা যাইতেছি জমিনের মধ্যে কীটনাশক দিতে। কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি একটা ভিডিও দিছিলাম, ভিডিওর মধ্যে আমি নিজে ধানের যে হালি উঠাইছিলাম, আপনারা অনেক সমর্থন দিছেন। এখন সেই ধান ক্ষেতটার মধ্যে পোকা ধরে গেছে, সেজন্য কীটনাশক দিতে যাইতেছি আমি। সাথে আমার সাদিক আছে, শ্যামল। আপনারা সবাই আমাদের সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমাদের সাথে দেখতে থাকুন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। বন্ধুগণ, জমিনে কীটনাশক দিতে যাওয়ার পথে দেখতেছি একটা মিনি কক্সবাজার। অবশ্য দেখতে খুব সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাই দিবেন। যেই গরম পড়তেছে, মন চাইতেছে যে এটার মধ্যে নাইমা দুই তিনটা ডুব মারি, এত গরম, ওরে আল্লাহ। বন্ধুগণ, আমার সাদিকের এই ধান ক্ষেতের মধ্যে গত কদিন আগে ঠাড়া পড়ছিল, সবগুলো ধান গাছ সাদা হয়ে গেছিল। এই কারণে খুব দ্রুত কীটনাশক নিয়ে আসছি।
মা, আমার খেতে এত বড় ঠাডা হচ্ছে কেন? খেতে চলে গেছে।
দেখতে পাইতেছেন পুরা ক্ষেত সাদা হয়ে গেছে, সবগুলা ধান গাছ কেমন নষ্ট হয়ে গেছে। বন্ধুগণ, দেখতেছেন এই হচ্ছে কীটনাশক, যেটা আমরা গ্রামের ভাষায় বলি হোলি ওষুধ। এই ওষুধটা ভাইঙা এই মিক্স করা হইতেছে। তারা অবশ্যই আপনারা জানেন যে কীটনাশকগুলো দিতে হয় যখন ধান গাছের মধ্যে বিভিন্ন পোকামাকড় চলে আসে। এখন যে কীটনাশকটা মিক্স করতেছে এটাই হচ্ছে মূলত পোকামাকড় মারার জন্য বিষাক্ত একটা ঔষধ, যেটা পোকামাকড় খেলে একবারে সানডে মানডে ক্লোজ। এই সেই দুইটা কীটনাশক, এগুলা দিয়েই আজকে ধান খেতে স্প্রে করা হবে। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। বন্ধুগণ, সবুজ শ্যামল এই প্রকৃতির মধ্যে শ্যামলে তার ধান খেতে কীটনাশক দিতেছে। আপনারা দেখতেছেন খুব সুন্দর লাগতেছে এই মাঠটা, মনে হইতেছে যে সবুজে ভরা একটা মাঠ। বন্ধুগণ, আপনারা দেখতেছেন যে স্প্রে ড্রামের ভেতরে কীটনাশক ঢালা হচ্ছে। আমাদের সাথে থাকেন। বন্ধুগণ, অবশ্যই জমিনের মধ্যে যখন আপনি কীটনাশক দিবেন তাহলে মুখের মধ্যে মাস্ক অথবা গামছা দিয়ে বাইন্ধা নেবেন, কারণ এই কীটনাশক আপনার প্রাণের জন্য, জীবনের জন্য ঝুঁকি। এই যে দেখতেছেন শ্যামল তার নাক এবং মুখ গামছা দিয়ে বেঁধে নিবে, কারণ এই কীটনাশকটা একটা গ্যাসে এবং কি একটা বিষে পরিণত হয়। আপনারাও যারা কৃষিকাজ করেন অবশ্যই জমিনে বা বিভিন্ন শাকসবজি গাছে যখন কীটনাশক দেন তাহলে অবশ্যই গামছা অথবা মাস্ক দিয়ে মুখ ঢেকে নেবেন। বন্ধুগণ, যুদ্ধের জন্য প্রস্তুত আমাদের শ্যামল, মুখে গামছা বেঁধে অস্ত্র নিয়ে মাঠে নেমে গেল। কৃষকের যে কত কষ্ট, ধান ক্ষেত থেকে ফলনটা বাড়িতে নিয়ে যাওয়া এবং কি সেই ধান থেকে ভাত তৈরি করা পর্যন্ত কত পরিশ্রম দেখেন আপনারা। আর কিন্তু কিছু কিছু মানুষ আছে ভাত খাইতে বইলে অর্ধেক ভাত খায় আর বাকি অর্ধেক ফালাই দেয়। কত মানুষ যে কত অপচয় করে। আর ঘুরে ফিরে একটু খোঁজ নিয়ে দেখেন কত লক্ষ মানুষ না খেয়ে বেঁচে আছে, ঠিকমতো তিন বেলা ভাত খাইতে পারে না। কিন্তু আমরা অনেক মানুষ আছি, কিছু খাবার এবং বরণ পোশাক পেয়েও আমরা দেখা গেছে নষ্ট করি। মাছ দৌড়তেছে, হ্যাঁ, সমস্যা নেই, মাছ মরুক। এটি কি মাছ আর গুড়া কাসকি মাছ। ঘরের মধ্যে ভাত থাকলে মাছ কিনা ভাত দিয়ে খাওয়ান যাবো, কিন্তু ভাতে যদি না থাকে,
শুধু মাছ খাইলে কি আর পেট ভরবো? বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দয়া করে শেয়ার করে দিয়েন, ভালো লাগলে লাইক দিয়েন। আর যারা এখনও পেজে ফলো দেন নাই, ফলো দিয়ে দিয়েন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।